আজকে সোমবার রাত অথবা দিন যেই কোনো সময় আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির যদি শুধুমাত্র 41 বার করে করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অভাব অনটনগুলোকে দূর করে আল্লাহ আপনাকে রিজিক দেবে, ধন সম্পদ দেবে। আপনার পরিবার সংসারে যতই অভাব থাকুক না কেন, যতই ঋণ থাকুক না কেন, আল্লাহ অভাবগুলো দূর করে ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। আপনার জন্যে আল্লাহ রিজিকের দরজা প্রশস্ত করে দিবে, খুলে দিবে। আল্লাহু আকবার। আপনি ধনী হবেন এবং আপনি জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। নবীজি বলেছেন, এই আমলটি করে আল্লাহর কাছে তোমরা চাও, কি চাইবা? টাকা পয়সা, ধন সম্পদ, দুনিয়া আখেরাত, আল্লাহর কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন। আসমানের সবগুলো রহমতের দরজা আল্লাহ খোলা রেখেছে। তাই অবশ্যই আজকে সোমবার রাত অথবা দিন যেই কোনো সময় আপনি শুধুমাত্র 41 বার করে আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি নামের জিকির অবশ্যই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে সোমবারের শ্রেষ্ঠ আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আপনার পরিবার সংসারের এবং আপনার জীবনের অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিয়ে রিজিকের ব্যবস্থা করে দিবে। এবং আপনি যেই দোয়া আল্লাহর কাছে করবেন মনের আশা পূরণের জন্য, আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দিবে। কারণ সোমবার এমন দিন, এমন রাত, সোমবার হচ্ছে নবীজির পৃথিবীর মধ্যে আগমনের দিন। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি সোমবার দিন রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, জানতে চাইলেন প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার রোজা রাখেন কেন? নবীজি বললেন, সোমবারে আমি পৃথিবীর মধ্যে আগমন করেছি, এই জন্যে সোমবারে রোজা রাখি। এবং সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে এই দুইটি দিন আল্লাহর সামনে দুনিয়ার সকল মুসলমানদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমল নামাটা স্পেশাল ভাবে নজর দিয়ে থাকে।
আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখবে। আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে সোমবারে রোজা রাখি। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, সোমবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কেউ ক্ষমা চায় ক্ষমা করে দেয়, কেউ রিজিক চাইলে রিজিক দেয়, অভাব অনটনগুলোকে দূর করে দেয়, বিপদ আপদ দুঃখ কষ্টগুলোকে আল্লাহ দূর করে দেয়। এই সোমবারের খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ সময়। আপনি সোমবার রাতে অথবা দিনে যেই কোনো সময় এই আমলটি করতে পারবেন। আমলটার নিয়মটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন। একদম সহজ আমলটি, তবে নিয়ম মেনে আপনাকে আমলটি করতে হবে। সোমবার রাত অথবা দিন যেই কোনো সময় আপনি আমলটি করবেন। সর্বপ্রথম আপনি ওযু করে পবিত্রতা অর্জন করবেন। নবীজি বলেছেন, আপনি যদি ওযু করার প্রথমে বিসমিল্লাহ পাঠ না করেন, আপনার ওযুটা পরিপূর্ণ হবে না। আপনি ওযুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি ওযুটা শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন একবার। কারণ নবীজি বলেছেন, ওযু করার পর যদি কেউ কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ আটো জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে মন চায় সেই জান্নাতের দরজা দিয়ে জান্নাতে যেতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে ওযু করার পর আপনি কালেমায়ে শাহাদাত কিভাবে পড়বেন, আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত একটিবার পাঠ করে আপনি পবিত্র একটি জায়গাতে বসে আপনাকে আমলটি করতে হবে। পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করতে হলে। সেই জায়গার মধ্যে বসে আল্লাহ রব্বুল আলামিনের প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এক নম্বরে 11 বার ইস্তিগফার পাঠ করবেন। 11 বার ইস্তিগফার, 11 বার ইস্তিগফার। কোন ইস্তিগফার পাঠ করবেন? যে ইস্তিগফার পাঠ করলে আল্লাহ 5টি পুরস্কার দান করে সঙ্গে সঙ্গে। এক নম্বরে জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। 2 নম্বরে আপনার রিজিক অভাব অনটনগুলো দূর করে রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবে। 3 নাম্বার, আল্লাহ আপনাকে সন্তানাদি দিবে, নেককার সন্তানাদি, নেককার সন্তান। 4 নাম্বারে আপনাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে। 5 নাম্বারে জান্নাতের নহর থেকে শরবত পান করাবে। আল্লাহ আপনাকে এত বেশি মর্যাদা আপনার হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে 1 নাম্বারে আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন। এই ছোট ইস্তিগফারটা পাঠ করলেই চলবে। প্রথমে আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না, অন্যায় করব না। এই কথাটা আপনি বলবেন। বলার পর আপনি এই ইস্তিগফারটা 11 বার পড়বেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি 11 বার পাঠ করবেন ইস্তিগফার। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ 11 বার পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যেই কোনো দুরূদ শরীফ 11 বার পড়তে পারেন। এই 11 বার দুরূদ শরীফ পড়লে নবীজি বলেছেন 110টা রহমত আল্লাহ নাজিল করবে, 110টা গুনাহকে আল্লাহ ক্ষমা করবে, 110টা নেকি আল্লাহ আমল নামায় লিখে দিবে। নবীজি আপনার জন্যে দোয়া করে দিবে এই দুরূদ শরীফটি পড়তে পারলে। তাহলে কোন দুরূদ শরীফটি পড়বেন?
নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। এই ছোট দুরূদ শরীফটি পাঠ করলেও চলবে, যেমন আমার সঙ্গে পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি পাঠ করলেও চলবে। 3 নম্বরে এখন আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির আপনি করবেন। 1 নম্বরে এই নামটি পাঠ করার পরে আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হয়। এই ছোট নামটি আল্লাহর আপনি 41 বার গুনে গুনে পাঠ করবেন। নবীজি বলেছেন, এই নাম পড়ে আল্লাহর কাছে কি চাইবা চাও, যা চাইবা তাই কবুল হবে, মনের আশা পূরণ করবে আল্লাহ, দোয়া কবুল হবে। তাহলে প্রথমে 1 নাম্বার যেই নামটা, এই নামটা হলো ইসমে আজম নাম। আমার সঙ্গে পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 1 নাম্বার নামটা আপনি 41 বার পড়বেন। 2 নাম্বারে যেই নাম পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, অভাবকে দূর করে দেয়, বিপদ আপদ দুঃখ কষ্টগুলোকে দূর করে দেয়। আর সেই নামটাই হলো রিজিক পাওয়ার নাম, টাকা পয়সা পাওয়ার নাম। আল্লাহর নামটা হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এই নামটিও আপনি 41 বার পাঠ করবেন। ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এভাবে আপনি 41 বার পাঠ করবেন এই ছোট আল্লাহর নামটি। 3 নম্বরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পাঠ করবেন 41 বার। আল্লাহ আপনার সম্মানকে বৃদ্ধি করে দিবে, চতুর্দিকে আল্লাহ সম্মান দিবে, বিপদ আপদ দূর করবে, জীবনের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে। এই নামটি পাঠ করবেন আপনি 41 বার। এই নামটিও পাঠ করবেন। আর এই নামটি হলো আমার সঙ্গে পড়ুন, ইয়া কারীমু, ইয়া কারীমু, ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু ইয়া করিমু, এই নামটি পাঠ করবেন 41 বার। সর্বশেষ আবারও 11 বার দুরূদ শরীফ প্রথমের মতো পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটি পড়ে আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে প্রথমে বলবেন, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ও আল্লাহ তুমি আমার জীবনের গুনাহগুলো এই আমলের উসিলায় ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমি আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায়ের পথে যাব না। এভাবে আপনি আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। তারপর চোখের পানি ছেড়ে দিয়ে দুঃখ কষ্টের মধ্যে আছেন, এই কথাগুলো আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, দুঃখ কষ্টগুলো আমাদের পরিবার সংসার থেকে দূর করে দাও, রিজিকে বরকত দাও, অভাবকে দূর করো, আল্লাহ বিপদ আপদ দূর করে দাও। এভাবে আল্লাহর কাছে আপনি বলতেই থাকবেন, চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন আর আল্লাহ কবুল করবে যদি আপনার দোয়াটা মন থেকে হয়, আর পিছনের দিকে ফিরে তাকাতে হবে না ইনশাআল্লাহ। এভাবে সব কিছুকে আপনি বলবেন আল্লাহর কাছে, আপনার দুনিয়া আখিরাত সবার জন্য আপনার জন্য দোয়া করবেন। দোয়া করার সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আজকে সোমবারের শ্রেষ্ঠ আমলটি শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। জীবনে একবার হলেও আপনাকে আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের নেক আশাগুলোকে পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।